দক্ষিণ এশিয়ার আকাশে সামরিক ভারসাম্যের সমীকরণ দ্রুত পরিবর্তিত হচ্ছে। একদিকে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি লাইট কমব্যাট এয়ারক্রাফট বা LCA Tejas, আর অন্যদিকে চীনের তৈরি মাল্টিরোল ফাইটার জেট J-10C। Pakistan বিমানবাহিনীতে J-10C অন্তর্ভুক্ত করার পর থেকে এই দুই বিমানদ্বয়ের তুলনা সামরিক বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। যদিও এই দুটি যুদ্ধবিমান ভিন্ন ভিন্ন ওজনের শ্রেণীতে পড়ে, তবুও আঞ্চলিক ভূ-রাজনীতিতে এদের মুখোমুখি অবস্থান প্রায় অনিবার্য। প্রযুক্তির বিচারে এবং যুদ্ধের বাস্তব প্রেক্ষাপটে তেজাস এবং J-10C এর মধ্যে কে এগিয়ে? প্রথমেই আসে বিমানের ডিজাইন বা নকশার কথা। তেজাস হল একটি ডেল্টা উইং কনফিগারেশনের হালকা যুদ্ধবিমান। এর আকার ছোট হওয়ায় এর রাডার ক্রস সেকশন বা RCS অনেক কম। এর ফলে শত্রুর রাডারে তেজাসকে শনাক্ত করা বেশ কঠিন। এটি কম্পোজিট মেটেরিয়াল দিয়ে তৈরি হওয়ায় ওজনে হালকা এবং অত্যন্ত ক্ষিপ্র গতির। বিপরীতে J-10C হল একটি মিডিয়াম ওয়েট বা মাঝারি ওজনের যুদ্ধবিমান। এতেও ডেল্টা উইং ব্যবহার করা হয়েছে, তবে এর সঙ্গে রয়েছে ক্যানার্ডস বা ছোট ডানা, যা বিমানটিকে বাড়তি ম্যানিউভারেবিলিটি বা আকাশে দ্রুত দিক পরিবর্তনের ক্ষমতা দেয়। আকারের দিক থেকে J-10C তেজাসের চেয়ে বড় এবং এর অস্ত্র বহন করার ক্ষমতাও বেশি। তবে আকারে বড় হওয়ার জন্য শত্রুর রাডারে এটি ধরা পড়ার সম্ভাবনাও তুলনামূলক বেশি থাকে। আধুনিক আকাশযুদ্ধে চোখের দেখা বা ভিজুয়াল রেঞ্জের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা দৃষ্টিসীমার বাইরের যুদ্ধ। আর এখানে প্রধান ভূমিকা পালন করে রাডার। J-10Cতে ব্যবহার করা হয়েছে চীনের তৈরি অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা AESA radar. দাবি করা হয় এই রাডারটি একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তু শনাক্ত করতে এবং হামলা চালাতে সক্ষম। অন্যদিকে তেজাস মার্ক ওয়ানের সংস্করণে ইসরায়েলি প্রযুক্তির পাশাপাশি ভারতের নিজস্ব উত্তম AESA radar ব্যবহার করা হচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা জ্যামিং প্রযুক্তিতে তেজাস যথেষ্ট শক্তিশালী। তবে J-10C বড় আকারের নোজ বা নাকের কারণে কিছুটা বড় ও শক্তিশালী রাডার বহন করতে পারে, যা তাদের ডিটেকশন রেঞ্জে কিছুটা সুবিধা দিতে পারে। একটি যুদ্ধবিমানের আসল শক্তি হল তার ইঞ্জিন এবং অস্ত্র। J-10C চালিত হয় চীনের নিজস্ব WS-10B engine দ্বারা। এটি যথেষ্ট শক্তিশালী এবং বিমানটিকে ম্যাক 2.2 গতিতে নিয়ে যেতে পারে। অস্ত্রের ক্ষেত্রে এর প্রধান শক্তি হল PL-15 missile, যার পাল্লা বেশ দীর্ঘ এবং এটি দূর থেকে প্রতিপক্ষকে ঘায়েল করতে সক্ষম। তেজাস ব্যবহার করে আমেরিকার তৈরি জেনারেল ইলেকট্রিক F404 engine, যা বিশ্বজুড়ে অত্যন্ত নির্ভরযোগ্য হিসেবে প্রমাণিত। তেজাসের প্রধান অস্ত্র হল ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অস্ত্র মিসাইল এবং ইসরায়েলি ডার্বি মিসাইল। যদিও J-10C এর পেলোড বা অস্ত্র বহনের ক্ষমতা তেজাসের চেয়ে বেশি, তবুও তেজাস তার ছোট আকার এবং নিখুঁত নিশানা দিয়ে সেই ঘাটতি পূরণ করতে সক্ষম। বিশেষ করে পাহাড়ি এলাকায় বা হাই অল্টিটিউড অপারেশনে তেজাসের পারফরম্যান্স চমকপ্রদ।
J-10C ইতিমধ্যে পরীক্ষিত এবং অপারেশনে রয়েছে। তবে চীনের ইঞ্জিনের স্থায়িত্ব এবং নির্ভরযোগ্যতা নিয়ে আন্তর্জাতিক মহলে সবসময়ই প্রশ্ন ছিল। অন্যদিকে তেজাস একটি অত্যন্ত সক্ষম বিমান হলেও এর উৎপাদন হার এবং সময়মতো সরবরাহ নিয়ে ভারতের সীমাবদ্ধতা রয়েছে। অনেকে প্রশ্ন তোলেন, একটি লাইট কমব্যাট এয়ারক্রাফট কি একটি মিডিয়াম ওয়েট ফাইটারের সঙ্গে পাল্লা দিতে পারবে? উত্তর হল, আধুনিক যুদ্ধে বিমানের ওজনের চেয়ে সেন্সর, ডাটা লিঙ্ক এবং পাইলটের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাই আসল পার্থক্য গড়ে দেয়। কাগজে কলমে J-10C অস্ত্র বহন করার ক্ষমতা এবং রেঞ্জের দিক থেকে কিছুটা এগিয়ে থাকতে পারে, কারণ এটি বড় ক্যাটাগরির বিমান। কিন্তু তেজাস তার ছোট আকার, নির্ভরযোগ্য ইঞ্জিন এবং উন্নত প্রযুক্তির সমন্বয়ে একটি অত্যন্ত কঠিন প্রতিপক্ষ। ভারতের জন্য তেজাস কেবল একটি বিমান নয়, এটি একটি সম্পূর্ণ ইকোসিস্টেম। অন্যদিকে J-10C চীনের প্রযুক্তির প্রতীক। যুদ্ধের ময়দানে এই দুই যোদ্ধার জয় পরাজয় নির্ভর করবে মূলত পাইলটের দক্ষতা এবং গ্রাউন্ড সাপোর্টের উপর। তবে এশিয়ার আকাশে নিজেদের আকাশসীমা রক্ষায় এই দুই যোদ্ধা যে আগামী দিনে প্রধান ভূমিকা পালন করবে, তা নিশ্চিতভাবেই বলা যায়। আধুনিক আকাশ যুদ্ধে জয় কেবল গতির নয়, জয় হল প্রযুক্তির সঠিক প্রয়োগ।